নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক।
কচুর শাক বানানোর জন্যে আমার লাগছে হলো সিদ্ধ করে রাখা কচু। আজকে আমি কচুর কাঁটা দেখাতে পারিনি, আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমি কচু দেখাতে পারিনি কাটা, অন্য একদিন দেখাবো নিশ্চয়ই। কচু সিদ্ধ, তাই সিদ্ধ করে রাখা কচু, নুন, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা, চিনি, আর ফোড়নের জন্য রেখেছি তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আপনারা গোটা জিরের বদলে কালো জিরেও ব্যবহার করতে পারেন, পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। আর চিংড়ি মাছ ধুয়ে রাখা। আজকের চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বানাবো। কড়াই তেল দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেবো। বা চিংড়ি মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিই। এই যে চিংড়ি মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এই যে একটু নুন দিয়ে দিলাম, নিয়ে মাখিয়ে নিই। না, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো এবারে কড়াতে। চিংড়ি মাছ ভাজা হচ্ছে। মাংস খাওয়া শেষ করে গেছে। হ্যাঁ, খাবারই তো চিংড়ি মাছ ভাজা হচ্ছে, খুব লাল লাল করে ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। চিংড়ি মাছ বেশি ভাজে না, স্বাদটাই নষ্ট হবে।
আমি এবার ভিডিওটাকে শেষ করে দেবো।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
বলো।
ওই তেলেতে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। কচু শাক রান্না করতে সাধারণত কোনো মশলাই লাগে না, কচু শাক এমনিই টেস্ট, যেমনভাবে রান্না করো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। নুনটা একবারে দিয়ে দিলাম, কেননা কাঁচা লঙ্কা দেবো তো ফাটবে। একটু হলুদ দিলাম সামান্য পরিমাণ মতো, আর একটু কাঁচা লঙ্কা পরিমাণ মতো, যেরকম ঝাল খাবে আপনারা সেরকম দেবেন, কাঁচা লঙ্কা না দিতেও পারেন। আর এবারে সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দেবো।
কচুটা দিয়ে দিলাম। কচু রান্না করা একটাই ঝামেলা কি, কচুর জলটা শুকনো করতে হয়, একটু শুকনো শুকনো করতে হয়। কচুটা যত শুকনো করা হবে তত টেস্ট হয়। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে দেবো। মানে পরিমাণ মতন একটু চিনি মিশিয়ে দেবো সামান্য। কোনো শাক পাতা একটু মিষ্টি মেশালে, চিনি মেশালে শাকটা ভালো আসে। দেখুন কচু শাকটা পুরো জলটা পুরো শুকিয়ে গেছে একদম, এই যে শুকনো শুকনো এরকমভাবে রান্না করতে হবে, একদম শুকনো। যত শুকনো করবেন তত কচু শাক ভালো হবে। কেন কচুটা একটু গালে লাগে তো বেশিরভাগ, তাই জন্য জলটা যত শুকনো করবেন। এই যে শুকিয়ে একদম শুকিয়ে এসছে, কাট কাট হয়ে এসছে, এইভাবে কচু শাকের জল শুকিয়ে করতে হয়। এই আমার কচু শাকের জল পুরো শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন তলে একটু ধরে ধরে যাচ্ছে।
ঠিক আছে।
এবারে নামিয়ে নেবো। রেডি কচুর শাক। আপনারা এইভাবে বানাবেন, ভালো লাগবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।